আল্লাহ গো আল্লাহ, আমি তো পুরাই অবাক। কারণ মুই যখন দেখলাম যে এত বড় বড় মেশিনের মধ্যে দিয়া জামা কাপড় ধুইতে হইব, তখন তো আমি দেখা চিন্তা করতাছি, আমি যখন থেকে বলতাছিলাম যে মোর জামা কাপড়গুলা মুই Wash করমু ওয়াশরুমে, তখন মুই দেখি যে ওয়াশরুমে তো সব বাথটাব, এইখানে মুই কেমনে জামা কাপড় Wash করবো? তখন বললো বাসার মধ্যে ওয়াশিং মেশিন আছে, বাট মোরে Wash করতে হইব বাহিরে যাইয়া। তো আমি তো খুব টেনশনে পড়ে গেলাম যে কেমনে এই এতগুলা জামা একবারে Wash করবো। তো মোর হাজবেন্ড কইলো তুমি কোনো টেনশন কইরো না, আমার যেদিন ব্রেক থাকবো আমি সেদিন যাইয়া তোমার জামা কাপড়গুলা সব Wash কইরা দিমু। তো এই তো মুই আর টেনশন না করি, কারণ মোর হাজবেন্ড কইছে সে তো অবশ্যই দিবে। তো মোর হাজবেন্ড সেদিন যাইয়া ঝটপট কইরা সব জামা কাপড়গুলা Wash কইরা নিয়ে আসছে। সেই দিন তো মোর পরতে আমার জামা কাপড় একদম ফ্রেশ ফ্রেশ স্মেলের জামা কাপড়গুলো একদম ভালো লাগছে, ভাল লাগছে আর কি। কিন্তু পরবর্তীতে যেই সময় এই জামা কাপড়গুলা মানে পরা টরা শেষ, আবার মোরে যাইতে হবে Wash করতে, সেই দিনই তো মোর বাচ্চা জ্বালা। কারণ প্রথম দিন তো মোর হাজবেন্ড সব কিছু Wash কইরা নিয়ে আসছে, একদমই মনে হয় নাই যে এর ভিতরে গেলে যে কত ঝামেলায় পড়তে হইব। তো পরের দিন যখন, পরের দিন আবার মনে করেন না, পরে পনেরো বিশ দিন পরে, এখানে পরের দিন জামা কাপড় নিয়ে যাওয়া যাইব না, মানে জামা কাপড় হবে মগো তারপরে লইয়ে যাইতে হইবে। এখানে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, হেইয়া না মানলে এখানে সরকার একটা লাত্তি মেরা বাংলাদেশ পাঠাই দেবে, এছাড়া কোনো অপশন নাই। হেতে স্টুডেন্ট বিষয় আই আর যে বিষয় আই, এখানে প্রত্যেকটা জিনিসের রুলস অ্যান্ড রেগুলেশন আছে। আর বাংলাদেশের মতো না যে কামের বুয়া আইবে হ্যারে কমু যে খালা ইয়া দো সেয়া দো, কামের বুয়া সব Wash করে দিয়ে চলে যাবে। এই জায়গায় প্রত্যেকটা জিনিসের রুলস অ্যান্ড রেগুলেশন আছে। এইটার নাম ফ্রিজ। আমি তো দেখা প্রথমে অবাক, কারণ মগো বাংলাদেশে ফ্রিজ আছে বা আমরা ফ্রিজ ইউজ করছি সেইটার মধ্যে খাওন থুই, আর এই ফ্রিজের মধ্যে আমাকে জামা কাপড় থোয়া লাগবে, হ্যাঁ আবার গরম করার লইগা। মানে সোজা কথা এই জায়গায় সূর্যের তাপ দেয়, এ দেশে কোনো সূর্যের তাপ কিন্তু নাই। এদেশে এখন যে অবস্থা ডে বাই ডে, মানে সূর্য হয়েছে মানে আমাবস্যার চাঁদ, এ আর খুঁজে পাওয়া যাইবে না। তো এ নাকি মানে তিনটা থেকে চারটার মধ্যে নাকি মাগরিবের আজান দেয়, এ কি বিশ্বাস করা যায়? কোন দেশে আইলাম এইটা নিয়েই চিন্তা করতে আসি। এই যে মোর গেদু, হে তো একেবারে খুশিতে আত্মহারা, হে সব কিছু গুছাইতেছে, হে সব হেয়ার প্যান্ট ট্যান শুরু করে জামা কাপড় জেনে যা আছে হে সব গুছাইতেছে। কিন্তু সে তো প্রথম দিন খুব মজা পাইছে, কিন্তু এখন আর যদি হ্যারে কই যে চলো ওয়াশে যাই, হে এখন আর যাইতে চায় না। কারণ হে একটা কথাই কয়, আমি মাটির তলে যাবো না। মানে এটা হচ্ছে সোজা কথা, এটা গ্রাউন্ড ফ্লোরে, তো আমার বাচ্চা কয় মুই মাটির তলে যাবো না। আর এইখানে এইখানে এটারে বলে এটারে বলে ইস্ত্রি। আমাদের দেশে ইস্তারি আদ্যা ডল্লা করতাম, এখানে দিতাম, আর এখান দিয়ে এই যে পাটে পাটে একদম ইস্তারি বাইরে যায়। সে খুব এনজয় করছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। আমরা অনেক এনজয় করছি।